নিজের সাধের রান্না নিজেকেই করে খেতে হচ্ছে।
পায়।
এত সৌভাগ্য কারোর হয় কি?
এটা ছিল আবার নয় মাসের সাধের আগের দিনের রাত্রের দৃশ্য। বাইরে এইভাবে মুষলধারে বৃষ্টি পড়ছে আর ঘরের মধ্যে এই যে রাত সাড়ে এগারোটার সময় শুভম বাবা তার বেবি এবং বিবির জন্য কেক বানাচ্ছে। আর আমি মা কিন্তু এখানে বসে নেই। আমার সোনার জন্য যে কেকটা বানানো হচ্ছে তাতে যে বেবি গার্ল এবং বয়ের স্টিকারগুলো লাগানো হবে সেগুলোকেই আমি সুন্দর করে বসে বসে এখানে কাটছি।
তো আমাদের স্পেশাল রিকোয়েস্টে পাপা এখন পাপা কি পাপা কা পাড়া পাপা কা পাড়ার জন্য নিচের পাটটা রেডি করছে। পাপা কি পারি উপরে রেডি হয়ে গেছে।
রাত্রের দিকের কাজ দুজনে মিলে মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। আব কাহানি কে আসলি পার্ট নেক্সট দিন শুভা। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? Kaberir Satkahan আমার নয় মাসের সাধের সুন্দর এই গল্পটিতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। পুরো প্রেগনেন্সির অনেকগুলো কঠিন ধাপ পেরিয়ে আজ আমরা প্রায় শেষ ধাপে পৌঁছে গেছি, আর সেই জন্য এক সেলিব্রেশন বানতা হ্যায় বস। তো সকালে শুরুটা হয় গরম গরম চা দিয়ে মাইন্ড ফ্রেশ করার জন্য। আর এই বাইরের অবস্থাটাও কিন্তু দেখার মতো, চারিটার দিক একদম জলে থই থই করছে ঠিক বর্ষাকালের মতো। ওই যে ওইদিকে শুভমও বাজারপত্র নিয়ে চলে এসেছে। শুভম বাবা বাজার থেকে এসেই সকাল সকাল এই যে রান্নার জোগাড়ে লেগে পড়েছে। আর এখানে রাখা রয়েছে একটা বড় সড়ো মাছের মাথা। তো মাছের মাথা খেতে কার কার ভালো লাগে সেটা অবশ্যই জানাবেন তো। আর এই দিদামা এদিকে লাস্ট মিনিট সবজিগুলোকে কেটে নিচ্ছেন, যাতে করে খাবার সময় কারো পাতে একটুও কম না পড়ে। তো সেলিব্রেশন মানে খাওয়া দাওয়া তো হবেই। আর ওইদিকে চলুক খাওয়া দাওয়ার জোগাড়, ততক্ষণে আমরা স্নান সেরে দুজনেই বসে পড়লাম পুজোয়। যে কোনো শুভ কাজের আগেই বাবাজির পুজো করাটা আমাদের ভীষণ ইম্পর্ট্যান্ট, আর সেটাও আবার নিজের হাতে ওনার সেবাদান করা। শুভম আগেই স্নান করে মন্দির পরিষ্কার করা, চন্দন বাটা, সব কাজ করা সব কিছু করে রেখেছিল। আমি এসে প্রসাদগুলো সাজিয়ে নিলাম আর তারপর দুজনে মিলে পুজো করে করে নিলাম আরতি। বাবাজির আশীর্বাদ, ব্যাস এইটুকুই যথেষ্ট আমাদের দুজনের জন্য। আর ওনার আশীর্বাদ ছাড়া সব কিছুই যেন আমাদের ইনকমপ্লিট লাগে।
তো এই যে পুজো শেষ, আরে প্রসাদ দিচ্ছি একটু পরে। আর পুজো শেষ করে এখন পালা পেট পুজো করার। অনেকক্ষণ খাইনি, আর একটু বেশিক্ষণ না খেলেই পেটেরটা বলতে থাকে, মা আমি কিন্তু ডন মারছি, তাড়াতাড়ি খাবার দাও। আর আজকের স্পেশাল ডেতে স্পেশাল ব্রেকফাস্ট, মুড়ি, পেঁয়াজ পকোড়া, শসা, বরবটি, উফ, যেটা আমার খেতে একদম ভালো লাগে না। তো সকালের খাবারের পর এখন লেগে পড়েছি দুপুরের খাবারের জোগাড়ে। আর এইদিকে আমার অলরেডি পাঁচ রকমের ভাজাও কমপ্লিট হয়ে গেছে।
কি হচ্ছে তো আয়োজন?
দেখো কি হচ্ছে, নিজের সাধের রান্না নিজেকেই করে খেতে হচ্ছে।
হ্যাঁ, তাই?
এত সৌভাগ্য কারোর হয় কি?
আচ্ছা, মানে আমরা কিছুই করিনি।
হ্যাঁ, রান্নাটা তো করতে হচ্ছে আমাকে।
হ্যাঁ, শুধু আলু ভাজছে এখানে। হ্যাঁ,
আলু আজকে কি, আজকে আমি বসে বসে খেতাম তো। হ্যাঁ, একটু বেশি ঘুমোতেও পাইনি।
হুম, গন্ধে আর বসে থাকতে পারছিস না, উঠে এসেছিস তার জন্য।
তো এইভাবেই নিজের সাধে নিজে রান্না করে খাওয়ার সৌভাগ্য কার কার হয়েছে একটু জানাবেন তো।